ওয়াজের লোক সংখ্যা অত্যাধিক কম। গতকালকে আমি গেলাম কালকাপুরে একটা হলুদের অনুষ্ঠানে, একটা গায়ক আইছেন নোবেল নামে, এত বড় চুল, যেমন পুরুষ তেমন মহিলারা, বিশাল জায়গা নিয়ে তারা অপেক্ষা করতেছে। আমি যাব না, দলীয় সিদ্ধান্ত ওই জায়গায় না যাওয়ার জন্য। আবার যুব সমাজের মধ্যে তাদের একটা চাপ হলো আমার যাইতে হবে। দেখলাম যে আজকে যদি ওনারা না আসতো, আর যদি এই জায়গায় যদি সেই গায়করা আসতো, ধরেন মমতাজই আইতো, তাহলে এই মাঠ কি আর আশপাশের মাঠ থাকতো? থাকতো। তো ভাইরা, আমাদের একদিন এই পৃথিবী ছেড়ে যেতেই হবে। এই অল্প দিন আগে আমাদের দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া আঠারো কোটি মানুষের অভিভাবক, উনি কিন্তু রাষ্ট্রের প্রধান থাকার পর কিন্তু থাকতে পারে নাই। এরশাদ সাহেব পারে নাই, জিয়াউর রহমান সাহেব পারে নাই, শেখ মুজিবুর রহমান সাহেব পারে নাই, কোন রাষ্ট্রপতিকে, কোন কোটি কোটি মালিকও থাকতে পারে নাই। ওয়াজ শুনবেন, ওয়াজ আমলে নিতে হবে। যুব সমাজ প্রবাসীরা আয়োজন করেছেন, এই জায়গার যে যুব সমাজ, সেই যুব সমাজে এই জায়গায় উপস্থিত করার দায়িত্ব কাদের? আমাদের এই বুজুর্গ ব্যক্তিদের নয়, আপনারা, আমরা এই ওয়াজ শোনাবো। যুব সমাজ যে ধ্বংসের দিকে যাচ্ছে, এই জন্য আমরা দায়ী করি সরকারকে, এই জন্য আমরা দায়ী করি রাজনৈতিক দলকে। আমার একটা দায়িত্ব আছে না, আমার পরিবারে আমার সন্তান কোথায় যায় সন্ধ্যার পরে, সেই কথাটা আমি একবার চিন্তা করবো না, জিজ্ঞেস করবো না। মাদকে আসক্ত যুব সমাজ এই জায়গাতে দূর করতে হলে শুধুমাত্র সরকারের কাছে, রাজনৈতিক দলের কাছে, সমাজের কাছে বড় বিচার। সমাজ হলো সবচেয়ে বড় বিচার। আপনারা আপনাদের ঘর রক্ষা করেন, আমল দেন। মরতে একদিন হবে, ওই খাইতে একদিন যেতেই হবে। আমল, কবর যে কত বড় কষ্টের, যদি কোরআন এবং সুন্নাহ সত্য হয়ে থাকে, ওনারা যা বলেন এটা একটা কোরআন এবং সুন্নাহ দিয়ে বলেন, ওনাদের নিজস্ব বানানো কোনো শব্দ এটার মধ্যে নাই, হয়তো বা একটু রং চং দিয়ে বলেন। বাস্তবতা হলো যে কোরআন এবং সুন্নাহর বাইরে কিন্তু আমরা যাই না, আমরাও শুনি না, আমরা শুনতে চাইবো না। দয়া করে একবার মরার চিন্তা করে আমরা কারো ঠকাবো না, কারো সম্পত্তি নেব না। প্রথম অঙ্গীকার এটা। যুব সমাজকে বলবো, মাদকের শক্তিতে আমাদের দূরে আসার জন্য আমাদের সমাজ ব্যবস্থাটা, আমাদের যা পরিবার আছে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। আমি আজকে বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন সবাই, ওনাদের যেন জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন। আমি আমার জন্য দোয়া চাওয়ার জন্য আসছি। মাদারীপুর দুই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ এগারো বারোই ফেব্রুয়ারি।
এই নির্বাচনটা জাতির জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ। আপনাদের এই জায়গায় জাতীয় দুইটা মার্কা নাই, আপনাদের একটা সুযোগ আছে। আমি আপনাদের সন্তান তুল্য, আমাদের বন্ধু তুল্য, আপনাদের আত্মীয় ধরেন, পড়শি ধরেন, যে পর্যায়ে ধরেন, মাদারীপুর কিন্তু বর্তমানে আমরা সারা বাংলাদেশেই রাজনৈতিকভাবে কিন্তু অভিভাবক নেই। আমি অভিভাবক হইতেছি না, আপনাদের পরিবারের একজন সদস্য হিসেবে দীর্ঘ ছেচল্লিশটা বছর এই রাজনীতির সাথে জড়িত থেকে এই পর্যন্ত এসছে। কারো দুই পয়সা ঠকায়ও নেই, আর কারো পয়সা কারো দুই পয়সা আমি দিয়েও নেই, বাস্তব সত্য কথা, আমার দেওয়ার সুযোগও নেই। তো এই কারণে আমি বলবো যে আমি আপনাদের সন্তান তুল্য, ভাই তুল্য, পড়শি তুল্য, যেভাবে হোক আমারে দয়া করে একবার আপনাদের খেদমত করার সুযোগ দিবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি যে রাস্তায় নেমেছি এই রাস্তায় যেন আমি কামিয়াব হতে পারি, এই জন্য আপনারা একটু দোয়া করেন এবং সঙ্গে গ্রহণ করে আমার পরিবারের সদস্য হিসেবে আমরা সারা আমি সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত দেখবো, আপনাদের সাথে থাকবো এবং সদস্য হিসেবে নেব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করি না। পরিশেষে আবারও আপনাদের কাছে হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।